প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমি জিনিয়া ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য কাছে এবং দূরে দেশ বা বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একদমই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি আশা করছি ভিডিওটি ভালো লাগবে ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল আর বন্ধুরা আমার আম্মু ওয়াশরুমে পড়ে গেছে আর পায়ে খুবই ব্যথা পাইছে এখানে স্টিজও পড়ছে তো অতএব আমি পুরো ভিডিওতে ভয়েস দিতে পারছি না তো স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ রইল তো চলুন মূল রেসিপিটা দেখে নেই আমরা মূল আলোচনায় চলে যাই আজকের আলোচনার বিষয় প্যারেন্টিং হাউ টু রেয়ার অফ দ্য চিলড্রেন কেমন করে ছেলে মেয়ে মানুষ করতে হয় জানার দরকার আছে না ছেলেমের বাপ হয়েছেন কে কে দেখি এই পোলা pani re hat tolish na আপনারা হইছেন 마শাআল্লাহ হাত নামান ছেলেমে আল্লাহর দেয়া নেয়ামত তাই না দুনিয়ার সৌন্দর্য জিনাতুল হায়াতি দুনিয়া কিছু কিছু জিনিসের প্রতি আকর্ষণ মানুষের জন্মভর এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্ততি আল্লাহ সূরাত আলে ইমরানের 14 নম্বর আয়াতে বলেছেন জুগিনালিন নাসি হুবু শাহওয়াত মিনান নিসা ওয়াল বনী

এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সন্তান সন্ততি দেয় কে জোরে বলতে হবে কে দেয় চাইতে হবে কার কাছে নাকি মাজারে নাকি দরগায় একজন সন্তান দিতে পারে চিল্লায় বলতে হবে তিনি কে অনেকে বলে মাজারে মানত না করলে নাকি সন্তান পাওয়া যায় না এটা কি রে ভাই মাজারে যদি মানত

গরুর যে বাচ্চা হয় গরু কোন মাজারে মানত করছে বলেন মাজারের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় মাজার হচ্ছে মাকানু জিয়ারা যেখানে মানুষ জিয়ারত করে ভিজিটিং প্লেস আসলে শব্দটা হবে মকবর মানে কবর কারো কবরে যাওয়া জিয়ারত করা এটা সুন্নাহ কবর দেখলে আমরা সালাম দেই ঠিক কিনা। না এটা সুন্নাহ তবে এই কবরে শুয়ে থাকা ব্যক্তির কাছে চাওয়া যায় না যাওয়া যায় যদি সأل যখন চাইবে কার কাছে চাইবে আল্লাহকে واذا ইস্তআন তা হাত যদি পাতো কার কাছে পাতব ওনার ভান্ডারে কমতি আছে না ঘাটতি আছে আমাদের যা যা লাগবে সব যদি উনি দিয়ে দেয় ওনার কমতি পড়বে নাকি সুবহানাল্লাহ পড়েন আল্লাহ এজন্য মাজারে মানত না করলে সন্তান পাওয়া যায় না এটা ভুয়া কথা তাই না তাইলে ছাগলের বাচ্চা হয় কেমনে গরুর বাচ্চা হয় কি করে এরা তো কোথাও মানত করে না তাহলে বুঝা গেল সন্তান দেয়ার মালিক কে এটা অনেক বড় নেয়ামত আমরা অনেক সময় বুঝি না আমরা অনেক সময় খেয়াল করি না এটা অনেক বড় নেয়ামত যার সন্তান নাই সে জানে সন্তান না থাকে কি জ্বালা এরকম নিঃসন্তান কিছু ভাইরা আমাদের এলাকায় আছে না নাই আছে তারাই জানে কি জ্বালা তো এই সন্তানকে কোরআন কোথাও বলেছে জিনা সৌন্দর্য কোথাও কি বলেছে উত্তর দিতে হবে কোথাও কি বলেছে জিনা জিনা আল মাল ওয়াল বানুনা जीनतুল hayatid দুনিয়া সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনের সৌন্দর্য ছোট ছেলেমেয়েরা সোনামণিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর রং ধরা যৌবন জং ধরে শেষ এক দুই বছর পরে আর আগের মাতলামিটা থাকে না ওই ভালোবাসাটা থাকে না এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে ঠিক কি না ঘরে গেলে আব্বা আব্বু ডাকে আম্মা মুডাকে ছোট ছোট করে দৌড়া দৌড়ি করে কাটি করে রাগ করে বসে থাকে রাগ ভাঙাতে হয় এটাই মজা ঠিক কি না এজন্য আল্লাহ বলেছেন زینتুল হায়াতি দুনিয়া ছেলে মেয়েরা সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ দুনিয়ার জীবনের সৌন্দর্য এক আয়াতে বললেন জিনা আবার আরেক আয়াতে বললেন ফিতনা ইননামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা তোমাদের সম্পদ তোমাদের ছেলে মেয়ে গুলো যেমনি সৌন্দর্য আবরণ দা আদার হ্যান্ড তারা তোমাদের জন্য ফিতনা কারণ এই সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অনেক বাবা হারাম পন্থায় উপার্জন করে এরকম আছে না নাই তাহলে ওই সন্তান শুধু জিনা না ওই সন্তান ফিতনা এই সন্তানের কারণে বাবা দুনিয়ায় ফিতনায় পড়ে গিয়েছে ফিতনায় জড়িয়েছে আবার আর এক আয়াতে আল্লাহ বললেন আদুয়া কখনো কখনো সন্তান সন্ততি এগুলো হয়ে যায় শত্রু বাবা মায়ের জন্য শত্রু অনেক বাবা আছে ছেলের জন্য জাহান নামে যাবে আসে না নাই অনেক ছেলে আছে বাবার জন্য জাহান নামে যাবে কেমতের দিন বাবা ছেলেরে পরিচয় দিবে না ছেলে বাবারে পরিচয় দিবে না একে অপরের শত্রু হয়ে যাবে ঠিক কিনা কারণ দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ কাউরে চিনবে না সেদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন সবার মুখে আকাশের জল জলে আছেন তেজদীপ্ত সূর্যটা কেয়ামতের মাঠে মাথার একেবারে কাছাকাছি চলে আসবে সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজ গুলো গোলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে

জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও ওইদিন বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবারে চিনবে না অনেক বাবা ছেলের কারণে জাহান নামি হবে অনেক ছেলে বাবার কারণে জাহান নামি হবে তাহলে তখন বাবা ছেলের শত্রু হয়ে যাবে ঠিক কিনা তাহলে কোরআন সাধারণত বলল কিছু কিছু জিনিসের প্রতি মানুষের আকাঙ্ক্ষা জনম এর মধ্যে অন্যতম হলো সন্তান সন্ততি এই সন্তান কখনো হয়ে যায় জিনা মানে সৌন্দর্য আবার এই সন্তান কখনো হয়ে যায় ফিতনা মানে পরীক্ষা আবার এই সন্তান শত্রু ঠিক কিনা আমাদের সন্তানরা যেন আমাদের জন্য পরীক্ষাও না হয় শত্রুও না হয় আমাদের সন্তান যেন আমাদের চক্ষু শীতলের কারণ হয় ঠিক কিনা এই আল্লাহ মোমিনদেরকে শিখিয়ে দিয়েছে দোয়া করো আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমাকে এমন সন্তান দেন আমাকে এমন স্ত্রী দেন যাদের দিকে তাকালে আমার চোখ জুডিয়ে যাবে